গুপ্তবিদ্যা, জাদু মন্ত্রবিদ্যা, সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা যে সমস্ত জিনিস মানুষের চোখের আড়ালে করতে হয় সেই সমস্ত কাজের ক্ষেত্রটা দেখিয়ে দেয় কেতু। কেতুর পর্বত নিয়ে অনেকের মতে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, যেমন কেউ মনে করে থাকে যে কেতুর এই পর্বত, কেউ মনে করে থাকে এই জায়গাটা, কিন্তু আমি বাস্তবিক পক্ষে যে জায়গাটা দেখেছি এই এই জায়গাটায় কেতু কিন্তু সব থেকে বেটার রেজাল্ট দিয়ে থাকে, সব থেকে ভালো রেজাল্ট দিয়ে থাকে। আমরা যদি একটু ক্লিয়ারলি দেখতে চাই তাহলে কেতুর পর্বতে যদি ত্রিভুজ সাইন দেখে থাকে, এটা সব থেকে বেটার সাইনের ভিতরে একটা অন্যতম সাইন। মনে রাখতে হবে এই ক্ষেত্রে ব্যক্তি কিন্তু বিজ্ঞান বিশারদ, শাস্ত্র বিশারদ, সম্ভ্রান্ত পরিবারের হঠাৎ প্রাপ্তির যোগ, এ সমস্ত জিনিস বুঝিয়ে দেয়। কেতুর ক্ষেত্রে যদি ত্রিভুজ সাইন থেকে থাকে তাদেরও কিন্তু পৈতৃক সম্পত্তির যোগ বা হঠাৎ সম্পত্তি প্রাপ্তির যোগটা কিন্তু অনেকটা বেশি থেকে থাকে। কেতুর ক্ষেত্রে ত্রিভুজ সাইন থাকার অর্থ হলো পূর্বজন্মের কোনো না কোনো ভালো কর্মফল প্রাপ্তির জায়গাটা সঠিকভাবে নির্ণয় করিয়ে দেওয়ার যে ক্ষেত্র, সেটাই কিন্তু কেতুর ক্ষেত্রে ত্রিভুজ সাইন। একটা জিনিস কেতুর ক্ষেত্রে যদি চতুর্ভুজ সাইন থেকে থাকে, এটা সব থেকে ভালো সাইনের ভিতরে অন্যতম। এটাও জুয়া,লটারি বা বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি এবং যে কোনো রোগের প্রাদুর্ভাবের থেকে মুক্তি, এ সমস্ত জিনিস কিন্তু বুঝিয়ে দেয়। দেখুন, জাদু মন্ত্র বা তন্ত্রক্রিয়ার প্রধান লক্ষণও কিন্তু কেতুর থেকেই আমরা ধরতে পারি। এবং কেতুর ক্ষেত্রে যদি তিল থেকে থাকে তাহলে কিন্তু খুব অসুবিধাযুক্ত হয়ে থাকে। তবে হ্যাঁ, একটা জিনিস দেখা গেছে যে এরা নিজেকে প্রকাশ করতে চায় না, লুকিয়ে রাখতে চায় এবং সবাইকার যখন তুলে ধরে তখন সবাইকার উপরে তুলে ধরতে চায়, সবাইকার সামনে নিজেকে প্রেজেন্ট করতে চায়, এরকম একটা সামর্থ্য কেতু দিয়ে থাকে যদি কেতুর ক্ষেত্রে তিল সাইন থেকে থাকে তাহলে। তবে হ্যাঁ, কেতুর ক্ষেত্রে কয়েকটা ভালো সাইন আছে, যেমন কেতুর ক্ষেত্রে যদি আমরা মৎস্য সাইন দেখে থাকি এটা সব থেকে পারফেক্ট সাইন। তবে দেখতে হবে সেটা কোন দিকে মুখ করে আছে, সেই অনুযায়ী রেজাল্ট দিয়ে থাকে। যেমন কারোর মৎস্য সাইন যদি রবির পর্বতের দিকে মুখ করে থাকে তাহলে রবির যে গুণাগুণ আছে সেই অনুযায়ী, রবির যে কারকতা আছে সেই অনুযায়ী রেজাল্ট দিয়ে থাকে। যদি শনির দিকে মুখ করে থাকে তাহলে শনি গ্রহের যে কারকতা আছে সেই অনুযায়ী রেজাল্ট দিয়ে থাকে। এমনকি এই এটা যদি বৃহস্পতির দিকে মুখ করে থাকে তাহলে সেইভাবেই রেজাল্ট দিয়ে থাকে। একটা জিনিস মনে রাখতে হবে, কেতু হলো আমাদের পূর্ব জন্মের কর্মফল প্রদাতা। আপনি কতটা বেশি ভালো কর্ম করেছেন বা বর্তমানে কতটা বেশি ভালো কর্ম করছেন তার একটা বেটার রেজাল্ট কিন্তু সবসময় কেতু দিয়ে থাকে। কেতুতে ক্রস সাইন থাকলে মেন্টালি ডিপ্রেশন বেশি দেখা যায়। কেতুতে ক্রস সাইন থাকলে এরা এদের স্মৃতিশক্তি অনেকটা বেশি লোপ পায়। কেতুতে ক্রস সাইন থাকলে কিন্তু কনফিউশনের মাত্রাটা বেশি করিয়ে দেয়। কেতু যদি অনেক বেশি নিচস্থ হয়ে থাকে তাহলেও সেম পজিশন তৈরি করিয়ে দেয় এবং এরা বুঝতে পারে না যে কি করা দরকার, কি করছি, কেন করছি, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে এবং কোন বিষয়টা নিয়ে আমি এগিয়ে যেতে পারবো এবং কোন বিষয়টা আমার জন্য পারফেক্ট অথবা কোন বিষয়টাকে ত্যাগ করলে আমি জীবনে অনেকটা বেশি বেঁচে যাব বা নিজের পথে চলতে পারবো, এই সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করিয়ে দেয় হচ্ছে কেতুর ক্ষেত্র। একটা জিনিস আমরা আরেকটু দেখি, কেতু হচ্ছে চক্ষুবিহীন, অতএব কেতু হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষাযুক্ততা, চক্ষুবিহীন ভাবে মানুষ যেটা কল্পনা করতে পারে ঠিক সেরকম ভাবে প্রকাশের অভাব, রহস্যময় কিন্তু সবার সবাইকার সামনে তুলে ধরতে চায়, নির্জীব, নিজেকে লুকিয়ে রাখে, আধ্যাত্মিকতার অনেকটা বেশি প্রকাশ ফলিয়ে দেয় যদি এটা থেকে থাকে। নতুন নতুন অভিজ্ঞতা, তান্ত্রিক, সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা কাপুরুষ, স্বার্থপর, বন্ধন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কেতু দিয়ে থাকে। কেতু যদি ভালো হয় তাহলে এরা আত্মজ্ঞান সম্পন্ন হয়ে থাকে। গভীর শান্তি বা সমাধি স্তরে যারা দিয়ে থাকে তাদের ক্ষেত্রে কেতু ভালো হলে খুব ভালো হয়। যারা তপস্বী হয়ে থাকে, কেতুর ক্ষেত্রে কি হয়, হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনার যে দৃষ্টান্ত সেটা কিন্তু কেতু স্থাপন করে, এটা আমাদের মনে রাখার দরকার। কেতুর ক্ষেত্রে তিল থাকলে এই জিনিসটা আরো একটা জিনিস যে কোনো দিক থেকে, কোনো না কোনো দিক থেকে দেখতে গেলে যে সাপে কামড়ানো, কুকুরে কামড়ানো বা সেই সমস্ত জিনিসও কিন্তু অনেক ক্ষেত্রে বুঝিয়ে দেয় যদি কেতুর ক্ষেত্রে তিল থাকে। তখন সেক্ষেত্রে অন্যান্য গ্রহের ক্ষেত্রগুলো লক্ষ্য করতে হবে, যেমন বৃহস্পতি, আপনার মঙ্গল এবং অন্যান্য রাহুর ক্ষেত্রটাও অনেকটা ক্ষেত্রে দর্শনীয়। আগে দেখে তারপরে বিচার করা উচিত। কেতুর স্থানে যদি নক্ষত্র চিহ্ন থেকে থাকে তাহলে পর্যাপ্ত মাত্রায় ধন মাত্রায় ধন সম্পদ এরা কিন্তু গুছিয়ে রাখতে সহযোগিতা করে, বা এদের ক্ষেত্রে বলতে গেলে যে পর্যাপ্ত মাত্রায় ধনের যে জায়গাটা, সেটা সঞ্চয়ের যে জায়গাটা, সেটা এরা তৈরি করে নিতে পারে। একদম সঠিক জ্ঞানের অধিকারী হয়ে থাকে যদি ত্রিভুজ সাইন থেকে থাকে, শান্ত হয়ে থাকে, সামাজিক সম্বন্ধ অনেকটা বেশি হয়ে থাকে। কেতু যদি খারাপ হয় বা ডাউন হয় তাহলে কিন্তু সামাজিক সম্বন্ধের কমি আর কনফিউশন তৈরি করিয়ে দেয়, কোনটা করা দরকার, কোনটা ফেলে দেওয়া দরকার, কোনটাকে নিয়ে চলা দরকার, এই সমস্ত জিনিস কিন্তু এরা বুঝতে পারে না। একটা জিনিস, ত্রিশূল চিহ্ন যদি এই ক্ষেত্রে থেকে থাকে তাহলে কিন্তু পূর্ব জন্মের কর্মফল এরা এই জন্মেই পেয়ে থাকে বলে মনে করা হয়। অতএব সব থেকে বেটার রেজাল্ট দেয় যদি ত্রিশূল সাইন থেকে থাকে তাহলে। ত্রিশূল সাইন নিয়ে যদি কেউ জন্ম নেয় তাহলে দেখবেন এদের ভিতরে প্রচুর ভক্তি এবং জ্ঞান হয়ে থাকতে, এবং এরা প্রচুর জ্ঞানের মাধ্যমে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, অন্যের সামনে নিজেকে তুলে ধরতে পারে, এই জিনিসগুলো কিন্তু থেকে থাকে। ক্রস সাইন থাকলে আরো একটা জিনিস হয়, প্রচুর পরিমাণে সংঘর্ষ এদের ক্ষেত্রে দেখা যায়। তবে হ্যাঁ, এই পর্বে যদি এরকম টাইপের রেখা গাছের শিকড়ের আকৃতি যুক্ত হয়ে থাকে তাহলে তাদের সাংসারিক ঝামেলাটা অনেক বেশি হয়ে থাকে এবং সংসারের ক্ষেত্রে কোনো না কোনো প্রবলেমের সাথে কিন্তু এরা যুক্ত হয়ে থাকে যদি এরকম টাইপের সাইন থেকে থাকে তাহলে। নমস্কার।